ওদের মেয়ে দেখি না বেশি। আমরা এসেছি ধূমকোতলা মেলা।
আমি ভালো ছেলে।
সব বৃষ্টি নয়, সব মেয়ে দেখার নাম, মেয়ে দেখার ধান্দা।
হ্যালো,
আমি বাপন চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো ধূমকোতলা মেলা ও বৃষ্টি। আমরা যাব কয়েকজন, তো বন্ধুরা অপেক্ষা করছে মন্দিরের সামনে, যাওয়া যাক চলো।
এখানে কজন অপেক্ষা করছে, বাকিরা এগিয়ে গেছে। এই হচ্ছে সিউর মোড় বাস স্ট্যান্ড। সামনের পথ দিয়ে 15 মিনিট যেতে হবে।
पहले बोलना चाहिए था, देखा नहीं मैंने।
এই বাঁধের গায়ে গায়ে যেতে হবে ধূমকোতলা।
এই জাম লেগে গেল, ঢুকছি।
এখানে প্রথমবার পৌষ সংক্রান্তির দিনে আসছি, তো দেখো সামনে কি হয়। এখানে কেউ কেউ আসে পিকনিক করতে, কেউ আসে মেলা দেখতে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকেও, দেখো ভালো লাগবে। এখানে এতই ভিড় যে তাড়াহুড়ো করে যাওয়া যাবে না, তো ধীরে ধীরে যাচ্ছি দেখো। এখানে বাঁধের গায়ে সাইকেল বা বাইকের স্ট্যান্ড করা হয়েছে যাতে অসুবিধা না হয়। আমাদের কাছে কিছু পিকনিকের জিনিসপত্র আছে, তো তাই এখানে দাঁড়াবো না কো, একেবারে উঠে যাব বাঁধের উপর। আমরা আছি এখন বাঁধের উপর, তো কিছু মেলা দেখব, মেলা দেখে তারপরে যাব পিকনিক যেখানে করা হচ্ছে আমাদের। মেলার ভেতর এত ভিড় যে ভয়েসটাও শোনা যাচ্ছে না ভালো করে, তো বুঝতেই পারছো। মেলাতে ভিড়ের কারণে বন্ধুর কাঁধে হাত দিয়ে এগোতে হচ্ছে আমাদেরকে। তো এখানে প্রথমবার এসে খুব ভালো লাগছে।
ভিড় এটা।
এখানে এত মজা লাগছে কিচ্ছু বলার নেই কো। তো বন্ধুরা সাপোর্ট করছে। আমার এই ব্লগে বন্ধুরা কি বলতে চাইছে শোনো। এই যে দাঁড়িয়ে আছে এই দুটো হচ্ছে বন্ধু, তো কি বলতে চাইছে দেখো।
স্টিলের চাটনি বাটি 20 টাকা, স্টিলের রসগোল্লা বাটি 20 টাকা।
স্টিলের বোম্বে বাটি 20 টাকায়।
যোগাযোগে থাকে।
আরও নানা রকমের স্টিলের জিনিস নিয়ে যান। হরেক মাল 20 টাকা।
এই ছেলে
স্টিলের বড় প্লেট নিন 20 টাকায়, স্টিলের দুর্গা বাটি 20 টাকায়, স্টিলের ঢাকনা বাটি 20 টাকায়, স্টিলের নারকেল।
মেলা ঘোরা হয়ে গেছে, এবার চলে এসেছি পিকনিক যেখানে করা হচ্ছে সেখানে। তো সামনে বসে এটা হচ্ছে আমাদের দাদা, আর বাকি সব বন্ধুরা আছে। এখানে যা কিছু রান্না করা হবে তো এই দাদা করবে।
লঙ্কা নেওয়া হয়নি মানে
দাদা প্রথমে চিকেন রান্না করছে। কিছু সবজি নেওয়া বাকি আছে, তো যাব আনতে।
কাঁচা লঙ্কা ফালাতে ভিডিও করছি নাকি?
এখানে এরকমই পরিস্থিতি, তো জল আনার জন্য দাঁড়িয়ে আছে। এখানে পাবলিকের সুবিধার জন্য সবজির হাটও বসানো হয়েছে। তো একদিকে মেলা, একদিকে সবজির হাট। তো আমরা সবজি আনতে যাচ্ছি, দেখো। আমরা চলে এসেছি সবজির হাটে। তো বন্ধুরা সবজি নিচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি, দেখো। বন্ধুরা সব সবজি বেছে বেছে নিচ্ছে। ধূমকোতলা সবজির হাট একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে যারা পিকনিক করতে আসে তাদের সুবিধার জন্য এখানে ভালো ভালো সবজিও আছে, তো এখান থেকেই নিয়ে যায় সকলে। এখানে ফিস্টি করার জন্য মানুষেরা আসে, তো যাদের সবজি কম পড়ে এখান থেকেই নিয়ে যায়। সামনে যে বট গাছটা দেখতে পাচ্ছ, এখানটা করেই আছে মন্দির, তো এখানেই পুজো হয়। এখানে পিকনিকের সময় অনেকেই বক্স নিয়ে আসে, তো এনজয় করার জন্য, তাই মিউজিক একটু মিউট করা আছে। আমাদের সবজি নেওয়া হয়ে গেছে, তাই ফিরে যাচ্ছি আমরা।
বাবন, মেলাতে এসে কেমন লাগছে বলো?
ফাটাফাটি।
গাঁড় ফাটা। ওদেখ ও মেয়ে দেখি না বেশি। আমরা এসেছি ধূমকোতলা মেলা, ঠিক আছে?
আমি ভালো ছেলে।
সব ফিস্টি নয়, সব মেয়ে দেখার নাম, মেয়ে দেখার ধান্দা, ঠিক আছে? এদের একটা ফিস্টি করার কিসে সামনে। হ্যাঁ, সবাই তোরাও মেয়ে দেখাবি না? না, ব্যাক ক্যামেরা হচ্ছে না, ঠিক আছে?
আমাদের একসাথে মেলা দেখা হচ্ছে, সবজি নেওয়া হচ্ছে, তো চলে যাবো এরপর।
20 টাকা।
ভাই ভিড়। মেলাতে অনেক ভিড়, তাই একটু লেট হয়ে গেল বেরোতে।
চলে এসেছি দাদার কাছে। দাদার এদিকে রান্নাও হয়ে এসছে। সত্য এই দাদার হাতের রান্না সেন্ট যা ছড়াচ্ছে জবাব নেই। রান্না হয়ে গেলেই একটু খেতে বসবো। তো দেখো কি বলে বন্ধুরা।
মদ খেয়ে কেমন লাগছে তোমার? কেন ভালো লাগছে না? কেন খারাপ লাগছে?
ঘুরো, তারপর আমাকে
হ্যালো হ্যালো গাইজ,
তোমার বন্ধু
বাবন
আছি,
পিকনিকে কেমন লাগছে বলো?
সবাই আছে বলে ভালো করে বলতে পারছি না এখন। ভালো
ভালো লাগছে? পিকনিকে কেমন লাগছে?
কে বলে?
Video call.
ও ও ইয়ে,
ও ইয়া, বলছি কেমন লাগছে ভাই? চেন্নাই পৌঁছ গিয়া মাল, রাশিয়া পৌঁছ গিয়া।
আরে ফুল জেসা।
ফুল তোর
কোশ্চেন কর।
কোশ্চেন।
আমরা আছি অজয় নদীতে। তো নদীতে এখন জল নেই, তাই সকলেই নেমেছে নদীর মাঝখানে। তো অনেকেই পিকনিক করছে নদীতে। এই অজয় নদীতে আমরা স্নান করে আবার যাব নিচে ঘুরতে। স্নান করার পর খাবার খেয়ে আবার নিচের দিকে যাচ্ছি এখন। তো নিচে একটু ঘুরে ঘুরে দেখবো বলে। এখন আপাতত এসছি আমরা চারজন, চারজনেই যাব নদীতে।
চলো সাইডে চলো।
আমরা এখন নামছি, তো নিচের সাইডগুলো দেখাবো, দেখো ভালো লাগবে।
নামতেছি।
এই নদীর মাঝে অনেকেই ফটোশ্যুট করছে, কেউ রিলস বানাচ্ছে। তো আমরা এখন ঘুরবো, তো দেখো।
এখানে আমরা সকলেই ছবি তুলেছি স্মৃতি হিসেবে, যে না পৌষ সংক্রান্তির দিনে মেলা দেখতে এসেছিলাম, ওখানেই পিকনিক। এই মেলাতে দূর দূর থেকে দর্শক আসে মেলা দেখার জন্য। তো অনেকে আছে ওপারে, তো পেরিয়ে যাচ্ছে ওরা। এখানে প্রত্যেক বছরই এরকম মচ্ছব খাওয়ানো হয়। তো এবারে পৌষ সংক্রান্তির দিনে খাওয়ানো হয়নি, 3 তারিখে খাওয়ানো হয়েছে। তো দেখো মচ্ছবের দিনেও এসেছি, তো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা অপেক্ষা করছে, আমিও আছি অপেক্ষায়।
বহিরাগত ভক্তদের জন্য বলা হচ্ছে, আপনারা যদি কেউ প্রসাদ না পেয়ে থাকেন আমাদের এখানে আসুন, প্রসাদ গ্রহণ করুন। যেসব ভক্ত প্রসাদ পাননি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা।
আমরা প্রথম ব্যাচে বসতে পারিনি, তো দ্বিতীয় ব্যাচে বসবো। তো খাওয়া হয়ে গেলেই চলে যাব মন্দিরের সামনে। চলে এসেছি মন্দিরের সামনে। এই হচ্ছে মন্দিরের সামনের দিকটা। তো এইখানে পুজোর কারণেই এখানে এত মেলা। এখানে মেলা দেখতে হলে পৌষ সংক্রান্তির দিনে এলে পরে খুব আনন্দ হয়। এখানে ঘোরা ও মেলা দেখা হয়ে গেছে, এরপরে চলে যাব বাঁধের ওপর, নিয়ে চলে যাব বাড়ি। এখানে অনেকজন লোক থাকার কারণে একটু দূরেই এসেছি, দূর থেকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি। সত্য এখানে মেলার ভিড় দেখে মন খুশি হয়ে গেছে। তো বাড়ি ফেরার সময় বাঁধের ওপর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। আর কোথা থেকে দেখছো এটাও একটু কমেন্ট করে জানাও। পৌষ সংক্রান্তির দিনে এত ভিড় ছিল যে দেখাতে পারিনি। এটা হচ্ছে মচ্ছব খাওয়ার দিন বাড়ি ফেরার সময়। বন্ধুর সাথে বাড়ি ফিরছি। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা শেয়ার করো। এরকম ভিডিও দেখার জন্য সাপোর্ট করো আমাকে আর সাথে থাকো। ধন্যবাদ।